একটা পায়রা আজকে হাটে একজনের বাড়ির কালেকশন, একটা কাগজি পায়রা দিল। পায়রা ওইদিকে ঘোরাও, সাইডটা ট্যাগ করা, পুরো রেজাল্টের পায়রা, ঠিক আছে। দেখুন এই যে ট্যাগ মারা রয়েছে। তো আমি নিয়েছিলাম অনেক শখে, যাকে এক ভাইয়ের পছন্দতে পায়রাটা আজকে দিয়ে দিচ্ছি। তো পায়রাটা কেমন হবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ল্যাস ডানাটা দেখাও, ল্যাসটা দেখিয়ে দাও কেমন মেহেন্দি করা আছে। তো এই দেখুন চিহ্ন, যারা কিন্তু রেস খেলে বা টুর্নামেন্ট খেলে তারা কিন্তু দেখুন লেজাও কিন্তু স্ট্যান্ড মারা রয়েছে। ওড়ার লাইনে কিন্তু খুবই ভালো হবে পায়রাটা আজকে। তো যা হোক দিয়ে দিতে হলো ভাই রিকোয়েস্টে। পায়রাটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, দেখে নিন। এটা কাগজি পায়রা, নখ দেখুন পায়রার। তো বন্ধুরা আজকে দেখাবো কিন্তু পায়রার খনি, যেখানে বলে যে নিচে বাজির খনি থাকে।
চারশো টাকা দাম।
তো দেখুন পায়রা সব বেচা কেনা চলছে এখানে, সবই কিন্তু তল গরম। তো তো খেলা মামা দেখাচ্ছে, দেখে নি।
কালারটা কালারটা একবার দেখাই দেখি।
দেখি ভাই সর একটু। তো এখানে যেখানে যাবেন কিন্তু খেলা পায়রাই মামুর কাছে প্রত্যেক মঙ্গলবারে কিন্তু উনি দড়ি বেঁধে কিন্তু খেলা দেখিয়ে দেন। দেখুন সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে আজকে। কালার কিন্তু প্রত্যেক হাটে সুন্দর সুন্দর কালার থাকে, ঠিক আছে। আজকে সবুজের ভাগটা একটু বেশি আছে, ফ্যাসা বলো সাদা বলো, ঠিক আছে, সব রকম কিন্তু পেয়ে যাবেন মামুর কাছে। কিন্তু দড়ি বেঁধেই সেই সবুজটা বের করে দাও মামা, যেটা ঝড় তোলা খেলা বললে, সবুজটা।
হ্যাঁ সবুজটা দেই তো
হ্যাঁ এটা ঝড় তোলা খেলা আছে। এই যে দড়ি বাজছে দেখুন, এটা জ্যাক পরশেদ, সব কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করে বা বাজি আপনাদের দেখিয়ে দেবে। দেখুন দেখুন কটা খেলছে, দেখুন সুরকিতে উঠে গেল, এই যে সুরকি ধরে কিন্তু বাজি করছে, ঠিক আছে। তো এই যে দুই খাঁচা কিন্তু লোড পায়রায়, ঠিক আছে, এখানে এক খাঁচা এখানে এক খাঁচা, দু খাঁচা ভর্তি থাকে প্রত্যেক সপ্তাহের জন্য। এই যেভাবে দড়ি বেঁধে কিন্তু খেলা দেখিয়ে দেবেন। মামাকে চিনে রাখেন, তো প্রত্যেক হাটে আসলে আপনারা এই মামার কাছ থেকে কিন্তু পায়রা দেখে শুনে নিয়ে নিতে পারবেন।
ভাই, ওই দুশো টাকা আড়াইশো টাকা কবুতর অচল কত ভালো কত ভাই হবে না। তো মারদার আর তুই কথাটা কি বললাম, দুশো আড়াইশো টাকায় ভালো কত হবে না ভাই, অচল কত নিতে হবে।
দেখে নিন প্রত্যেকটা পায়রা দেখিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা দেখে শুনে যেটা যার যেমন কালার পছন্দ, বিভিন্ন রকম কালার থাকে, তো আপনারা কিন্তু যাচাই করে নিতে পারবেন। প্রত্যেকটা পায়রার বাজি থাকে মামার কাছে, অধিকাংশ পায়রা কিন্তু বাজি দেখিয়েই দেয়। একটা দেখুন সবুজ মাদি, ঠিক আছে, সব পায়রা কিন্তু খেলা থাকবে ওনার কাছে, ঠিক আছে। একটা দেখুন কালার দেখুন এক একটা, প্রত্যেকটা পায়রা কিন্তু সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। হ্যাঁ দেখুন পায়রা আজকে বাজছে, একটু খেলাটা দেখে নিন।
ছাড়ো ছাড়ো,
পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে, তিনটে বাজি করলো, ঠিক আছে। সাদা সবুজ একটা পায়রা, খেলা দেখেছেন পায়রার? বাঘের বাচ্চা বলছে অনেকে। পায়রাটার কিন্তু অ্যাক্টিং ভালো। দেখি মামা পায়রাটা
নশো টাকা দাম।
পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেললো কিন্তু পায়রাটা, সাদা সবুজ একটা মাদি পায়রা, যত সম্ভব চোখ সাদার মধ্যে। হ্যাঁ আপনারা এই খাঁচা সম্বন্ধে কম বেশি সবাই জানেন। এই চালি কিন্তু আপনাদের বরাবর দেখিয়ে এসেছি। তো চালিতে এইভাবে পায়রা আটকানো থাকে বা চালের সিস্টেম কিন্তু আপনাদের আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি। তো চালের কি দাম আছে আজকে?
ছশো আর সাতশো। তো ছশো টাকা সাতশো টাকার মধ্যেই কিন্তু এই বোমগুলো বলে আমরা ওই সাইডে বোম বলা হয়, তো এগুলো পেয়ে যাবেন আপনারা বেলডাঙ্গা হাট ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেক মঙ্গলবার বন্ধুরা এই হাটটা হয়। তো দেখুন হাট পুরো জমজমাট চলছে, ঠিক আছে। যেখানেই যাবেন শুধু পায়রা আর পায়রা। ওখানে হয়তো জেসিবি দিয়ে কোনো কাজ চলছে। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা এই মামা কালেকশন করে প্রত্যেক হাটে। তো কালদমা পায়রা থেকে শুরু করে, যেটা কালদমা সাদা চোখের, ঠিক আছে, দেখুন পায়রাটা। আর এদিকে রয়েছে বেশ ভালো ভালো কালারের মধ্যে, ঠিক আছে, সব রকম কালারে আজকে পায়রা আছে। তো দেখিয়ে দিচ্ছি যতটা সম্ভব। এই পায়রাগুলোর কি দাম আছে মামা? পাঁচশো টাকা দাম আছে। এটা লাল শিরা পায়রা দেখুন, ঠিক আছে। এই দেখুন একটা লাল শিরা মদ্দা পায়রা যত সম্ভব, আর মাদি পায়রা, তা লাল শিরা মাদি পায়রা পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। দেখুন লাল শিরা পায়রা। তো বেলডাঙ্গা হাটে আসলে আপনারা কম বেশি কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে। যেখানেই যাবেন ম্যাড্রাস কালেকশন বা উড়াই কালেকশন, বেলডাঙ্গা দেশি গিরিবাজ বলে থাকি আমরা। তো আপনারা চাইলেই কিন্তু এই আপনারা হাট ভিজিট করে নিয়ে নিতে পারেন। এই দেখুন এই পায়রাটা ক্যামেরায় ওঠার জন্য কিরকম করছে, বলছে আমাকে একটু তোলো। তো এই হচ্ছে কথা। তো এই খাঁচার মধ্যে যেগুলো স্পেশাল স্পেশাল পায়রা সেগুলো কিন্তু আটকানো থাকে। তো মামুকে চিনে রাখুন, ঠিক আছে। আপনারা আসলে কিন্তু মামুর সাথে কিন্তু কথাবার্তা বলে তো নিয়ে নিতে পারবেন। ওনার প্রত্যেক হাটে কিন্তু এরকম সুন্দর কোয়ালিটির পায়রা থাকে। একটা ছিটে ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি, দেখুন কোয়ালিটিটা দেখুন, হেড শেপের বাইশটা খুবই সুন্দর, ঠিক আছে। একটা নর পায়রা যত সম্ভব। মামু ওই পায়রাটা বের করে, গলা বাঁধানো পায়রাটা। একটা পায়রা আপনাদের দেখাচ্ছি, দেখো এই একটা পায়রা দেখুন, পায়রাটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। অনেকটা টেডি ভাঙানো টেডি ভাঙানো ভাব মাদিটা। এ পায়রা কি দাম আছে? পনেরোশো টাকা দাম পড়বে, ঠিক আছে। টেডি ভাঙানো টাইপের আছে মাদিটা, গেট আপটা খুবই সুন্দর, কালারটা খুবই ভালো, ঠিক আছে। তো আপনারা চাইলেই কিন্তু হাট ভিজিট করলে এরকম বিভিন্ন রকম উড়াই কালেকশন, মাদি পায়রা না, তাতে আবার মাদি পায়রা পনেরোশো টাকা দামে কিন্তু ছেড়ে দেবে পায়রা, ঠিক আছে। তো বন্ধুরা আজকে চলে আসলাম মামার খাঁচাতে। এই যে কাকদ্বীপ বিখ্যাত মামা, তো ওনার কাছে কিছু কালশিরা পায়রা আছে। আপনাদের দাম বা পায়রা কিরকম দেখতে সব কিন্তু কিন্তু আপনাদের আজকে শখ করিয়ে দেবো। তো মামু পায়রাগুলো একটু বের করে দেখাও দেখি দেখি।
ওগুলো বলছে এতটা কদুর ভেতরে একটা কদুর ভালো, এ দেখো এটা কদুর গ্যারান্টি পায়রা।
হ্যাঁ পায়রাটা উড়তে পারে, আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা, পায়রাটা ওড়া হতে পারে কিন্তু, ঠিক আছে। এসব কালারে কিন্তু পায়রা গ্যারান্টি ওড়া থাকে। পটটা দেখুন, ঠিক আছে, পটটা দেখে আপনারা বুঝতে পারবেন কোন রকম যে পায়রাটা ওড়া আছে। আইসটা দেখুন খুবই সুন্দর, এদিকে এদিককার পটটা দেখে নিন। মামা এই পায়রাটার দাম কি চাইছো মামা? পাঁচশো টাকা পিস। তো পাঁচশো টাকা দাম চাইছে, দেখুন ওরা পায়রা, ঠিক আছে।
চোখের কত সুন্দর গেটআপটা দেখো,
হ্যাঁ আইস কোয়ালিটিটা দেখুন, খুবই ক্লিয়ার চোখ, বা দানাগুলো দেখে মনে হচ্ছে যে পায়রাটা ভালোই হবে, ঠিক আছে।
এই পিলার লাইটটা খুব ভালো হবে।
একটা নর পায়রা পাঁচশো টাকা দাম বলছে, ঠিক আছে। আর এই কালশিরাগুলো কি দাম আছে মামা? কালশিরা কত?
ছশো।
ছশো পিস।
তোমার দাম ছশো, ওইটা জোড়া নিলে আবার সাতশো দাম।
আমার দাম ছশো, ঠিক আছে, ছশো সাতশো করে পিস বলছে, ঠিক আছে, দেখে নিন সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা
পায়রা লিবা তুই ওই মালটা
আচ্ছা, বিভিন্ন রকম কালারের মধ্যে আছে, আপনারা দেখে শুনে হাট ভিজিট করে নিতে পারেন। তো বন্ধুরা আজকে মদনদার নিয়ে এসেছে একটা সুন্দর কালেকশন। শুধু কালারটা দেখুন, চোখ সাদা, একটা চোখ কালো, একটা চোখ সাদা, ঠিক আছে, গড়া টাইপের পায়রা, অমায়িক কালার, ঠিক আছে।
এই দেখো মামু, জালিশা মামা
তো দেখুন রেসার পায়রা নাকি বারোশো টাকা জোড়া।
বারোশো জোড়া, বারোশো জোড়া।
তো আপনারা যারা বাচ্চা পায়রা বাড়িতে সেট করাতে চান তারা কিন্তু হাট ভিজিট করে এগুলো নিয়ে নিতে পারবেন।
যত টানা ছাড়বে চলে আসবে, রজ্জা দূর অপর উঠবে, লঙে উঠবে।
ছশো টাকা পিস, চলে লংয়ে ওড়ে তো এইসব পায়রা না। তো দেখুন ছশো টাকা পিসের মধ্যে কিন্তু এসে যাবে, ঠিক আছে, দেখে নিন পায়রা জোড়া। তো রেগদার ম্যাড্রাসের মধ্যে দুটো বাচ্চা পায়রা হাজার টাকা জোড়া পড়বে, তাই তো?
হাজার টাকা জোড়া।
তো হাজার টাকা জোড়া পড়বে। দেখুন বাচ্চা দুটো কিন্তু খুব শেপ ভালো, যারা বাচ্চা ওড়াতে চান এই বেলডাঙ্গা হাট ভিজিট করলে মামুর সাথে কথাবার্তা বলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। পায়রাগুলো ভালো শেপ আছে। এই যে হাটে সব কিন্তু দেখাশোনা চলছে পায়রা। বেলডাঙ্গাতে বন্ধুরা যেখানেই যাবেন সেখানে কিন্তু পায়রা এভেলেবেল আছে, দেখুন প্রত্যেক খাঁচা খাঁচা পায়রা। তো দাম কত কি চাইছে দামটাও জানিয়ে দেবো। মামা পায়রা জোড়া কি আছে ম্যাড্রাসের? মামু চারশো পাঁচশো ছশো।
পাঁচশো ছশো।
তো চারশো পাঁচশো ছশোর মধ্যে এই জিরিয়াগুলো কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা।
পাড়া কোন দিকে দেখবে দাঁড়াচ্ছে কেন?
দেখুন চারশো টাকা পাঁচশো টাকা পিসের মধ্যে কিন্তু এই পায়রাগুলো পেয়ে যাবেন সুন্দর সুন্দর কালারে। তো দেখুন এখানে একটা মহাদুম পায়রা উঠেছে দেখতে পাচ্ছি।
এই ভালো করে দেখাও আমাকে।
এই যে দাদা বলছে ভালোভাবে দেখাও, তো পায়রা দেখাও, শুধু তোমাকে দেখলে মানুষ হবে, মানুষ পায়রা দেখতে চায়। তো পায়রা দেখিয়ে দাও কি কি আছে। এই দেখুন ওনার কালেকশন আজকে। তো বন্ধুরা একটা মহাদুম পায়রা শখ করুন, ল্যাস সাদার মধ্যে। বেলডাঙ্গা হাটে আসলে কিন্তু এরকম মহাদুম পায়রা বা এরকম জ্যাগের মধ্যে সবুজের মধ্যে কিন্তু এভেলেবেল থাকে। তো চাইলে আপনারা হাট ভিজিট করে দেখুন কালার দেখুন দুখানা পায়রার, একটা ঝুটি, ঠিক আছে, একটা ঝুটি চোখ সাদা আর একটা ফ্যাসা কালো চোখর নর পায়রা। এটা কি দাম আছে এটার? পাঁচশো টাকা। ল্যাসগুলো সাদা মনে হচ্ছে নাকি? দম সাদা পুরো ফ্যাসা টাইপের, পাঁচশো টাকা পিস চাইছে নর পায়রাটা। আর ঝুটিটার কোয়ালিটিটা দেখুন শুধু, ঝুটি পায়রা কিন্তু কম বেশি এই হাটে আসলে পাওয়া যায় বন্ধুরা, ঠিক আছে। প্লাস ফুলশিরা গোছেরও কিন্তু পায়রা হাটে থাকে। দেখুন সুন্দর সুন্দর কালারের মধ্যে যেখানেই যাবেন কালার কিন্তু মানে বেস্ট বেস্ট কালার পেয়ে যাবেন, ঠিক আছে, বেলডাঙ্গা দেশি কিনে। দেখুন আমার চাচা আজকে পায়রা বেচতে এসেছে, দেখা যাক কি কি পায়রা নিয়ে এসেছে চাচা আজকে। কালার তো আছে কম বেশি কাগজের মধ্যে, সাদা কালো সিটের মধ্যে। তো আমার ম্যাড্রাস পায়রার কি দাম যাচ্ছে আজকে?
সাড়ে তিনশো, তিনশো, চারশো, যেমন
যেমন পায়রা সেরকম দাম, তাই তো? সাড়ে তিনশো চারশো এরকমের মধ্যে। আর এই সবুজগুলো
তিনশো, সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো, ঠিক আছে। দেখুন শুধু পায়রার কোয়ালিটি। তো বন্ধুরা আলী ভাই যে দড়ি বেঁধে খেলা দেখাচ্ছে, ঠিক আছে। দেখুন একটা সবুজ পায়রা। আলী ভাই এটা খেলছে না নাকি? খেলা ভাই পায়রাটা এই যে দেখুন দড়িতে বাজি করছে না পায়রাটা। কি দাম আছে পায়রাটার? পাঁচশো টাকা পিস। একটা সবুজ মাদি পায়রা, দড়িতে বাজি করছে না কিন্তু। পায়রাটার কি দাম আছে আলী ভাই?
এই এই প্যারাটা কত নেবে? ওইটা ওইটা ওইটা
ওইটা ওদের পায়রা, দাম জিজ্ঞেস করো। এই যে ফ্যাসা পায়রাটা দড়ি বাঁধা হচ্ছে, দেখা যাক কি করে।
দেন টাকা দেন।
এই যে ফ্যাসা পায়রাটা বাজি করলো না, ফ্যাসা পায়রাটা দড়িতে বাজি করছে না, ঠিক আছে।
খেলা আছে ওটা তিন
দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর, বলছে দড়িতে খেলবে কিন্তু খেললো না। পায়রা খুবই সুন্দর। তো আপনারা যেটা নেবেন দেখে শুনে নেবেন, ঠিক আছে। এটা নর পায়রা, তো সব রকম পায়রা থাকে এই হাটে, আপনারা দেখে শুনে যেটা পছন্দ হবে সেটাই নিতে পারেন। তারপরে ঘরের কালেকশন, পায়রার ঘর এই দেখেন এখন পুরো ভর্তি রয়েছে। তো চাইলে আপনারা কিন্তু এই হাটে এসে পায়রার খোপ যদি নিতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে। এদিকে খরগোশ দেখুন, ঠিক আছে, খরগোশও কিন্তু এই হাটে ওঠে কম বেশি, আপনাদের ভিডিওর মাধ্যমে সব করেছি। খরগোশ কি দাম আছে রে ভাই? হ্যাঁ, বড়গুলো হাজার টাকা জোড়া। এত দাম খরগোশের? বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন তো এই খরগোশের এত আদৌ দাম আছে কিনা, হাজার টাকা জোড়া চাইছে বড়গুলো, ঠিক আছে। দেখি আমার এই মামা এক পায়রা দেখছে, একটা ছাতি পায়রা, আপনাদের দেখিয়ে দিই। একটা ছাতি নর পায়রা, মাদা।
এটা মাদা।
কি দাম আছে পায়রাটার?
হ্যাঁ, কত হাজার দিতে হবে?
কি দাম আছে? হাজার টাকা দাম বলছে একটা ছাতি নর পায়রা, দেখুন, ঠিক আছে। চোখের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। একটা ফ্যাসা মাদি দেখুন, চোখ সাদা বিস্কুট মাদি, ঠিক আছে, সুন্দর কালারের মধ্যে। এখানে দেখা যাচ্ছে পায়রা, এখানেও কিছু কম বেশি কিন্তু পায়রা রয়েছে, ঠিক আছে।
মাদি বাইরে গো, আমি মিথ্যে কথা বলি বাইরে দিছি।
এটা কালো বর্ডারের বালি বর্ডার, বন্ধুরা শখ করুন, ঠিক আছে, পুরো কালো বর্ডার। তো বেলডাঙ্গা হাটে এসে, বেলডাঙ্গা হাটে আসলে কিন্তু কম বেশি এসব ধরনের পায়রা আপনারা পেয়ে যাবেন। পায়রা নিচে বাজি করছে ভাই, দড়িতে খেলবে, দড়িতে খেলবে বলছে পায়রাটা, ঠিক আছে। এটা নর পায়রা। তো বন্ধুরা আজকের ভিডিও আজকে এখানেই সমাপ্ত করছি। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখা। তো বন্ধুরা আর একটা কথা ভিডিও লাস্টে বলে দিই, আমার কিন্তু পাঁচ হাজারে খুব কাছাকাছি চলে গেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা ফলো বা শেয়ার করে একটু এগিয়ে দেবেন। পাঁচ হাজার হলে কমপ্লিট হলে কিন্তু পায়রা গিফট করব। তো আপনারা আপনাদের সাপোর্ট না হলে কিন্তু কোনো রকম কিছু হবে না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই একটুখানি শেয়ার করবেন বা লাইক করবেন ভিডিওটা। পাঁচ হাজার কমপ্লিট হলে কিন্তু পায়রা গিফট করব, এটা আমি আগেও বলে রেখেছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা ভিডিও এখানেই শেষ।